সহিহ বুখারী এনেছে, এর বুখারী শরীফের মুকদ্দমায় তিন পৃষ্ঠায় আছে। বুখারী শরীফের মুকদ্দমায় এই সহিহ বুখারী এই মুকদ্দমা এই তিন পৃষ্ঠায় আছে। হুজুরে কবরের যাররা যাররা মিশকাম্বারে খুশবুতে ভরপুর হয়ে গেছে। জোরে বলা যাবে না? গত কয়েকদিন আগে আমাদের পীর ও মুর্শিদ পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নওয়ারুল আলা মারকাদাহু, আল্লাহ হুজুরের কবরটা আল্লাহ নূর আলা নূর করে দেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হুজুরের কবরে একটু জায়গা ধসে গিয়েছিল, আপনাদের কষ্ট হয়? আমার ভাষায় রাগ করছেন না তো আপনারা? হুজুরের কবরে একটু জায়গা ধসে গেছিল, ওইখান থেকে একটু খুশবু বার হয়ে গিয়েছিল। বলুন না সুবহানাল্লাহ। তা এটা কেউ নেটে লিখেছিলেন, কিছু কিছু ছেলে এত নোংরা নোংরা ভাষায় আক্রমণ করেছে, বলছে খুশবু নয় কুকুর মরার গন্ধ বেরিয়েছে। নাউজুবিল্লাহ বললেন না? আহা, এই যে ওয়াজ হচ্ছে সব কমেন্টে সব ঘাঁটলে দেখবেন কিছু কিছু আমাদের বন্ধু আছে এত সুন্দর ভাষা লেখে, কঠিন ব্যাপার, ওদের শব্দ চয়ন কোনো বাঁধিয়ে রাখার মতো। আমি তো মনে করি মাঝে মাঝে কোনো স্ক্রিনশট করে ওই ফ্রেম দিয়ে কাঁচে বাঁধিয়ে নাম লিখে রেখে দেবো, এই এত সুন্দর শব্দ আমার জন্য অমুক জায়গার অমুক ছেলেটা ব্যবহার করেছে, কি যে মধুর ভাষা, জান ঠান্ডা হয়ে যাবে। হাদিস আছে, আল্লাহ রাসূল বলেছেন সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হচ্ছে ফাসিকি। সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়া ফাসিকি। সানাউল্লাহ সিদ্দিকীর বায়ান আপনার পছন্দ নাও হতে পারে, তারপর অত নোংরা ভাষা, ওই কমেন্টটা নিজে নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখবেন আর কমেন্টটা দেখবেন আপনি যে কত ভদ্র আর নম্র আর কি যে সুন্দর পরিবেশে বড় হয়েছেন। আমি বলতে পারবো না, আপনার মন আপনাকে বলে দেবে। আপনার শব্দ চয়নটা এত মধুর, আপনার মন বলে দেবে আপনি কেমন, আমি বলতে পারবো না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন এদিকের একটা এ আছে বক্তা, সে কখন যে কোন দিকে ছোটে নিজেও জানে না। কদিন আগে বলছিল ফুরফুরায় দাদা হুজুর চলে এলো আর ইমাম হুসাইন কারবালায় শহীদ হলো, নবী যেতে পারলো না। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। নবী পাক কারবালায় ছিলেন না বললেন কি করে আপনি? তিরমিজি শরীফের হাদিস পেয়েছেন? উলামা হযরতরা আছেন, ভুল হলে ধরিয়ে দেবেন। আবু আবুল মানাকিব এসেছে তিরমিজি শরীফ। মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনা শরীফে শুয়ে আছে। রাআইতু ফিল মানাম, স্বপ্নে নবীকে দেখছেন, রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, রাসিহি ওয়া লিহিয়াতিহি তুরাব, নবী পাকের শির মোবারকে দাড়ি মোবারকে ধুলো মাটি লেগে আছে। নবী পাক কাঁদছেন। মা উম্মে সালমা জিজ্ঞাসা, মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার চোখে পানি, আপনি কেন কাঁদেন? মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কি হয়েছে? আমার রাসূলের নূরে চোখ দিয়ে পানি টপকাচ্ছে। মা উম্মে সালমা দেখছে নবী পাকের শির মুবারকে দাড়ি মুবারকে সব ধুলো লেগে আছে। মা লাকা ইয়া রাসূলুল্লাহ, মা ইয়াবকি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ রাসূল বলছে, ইয়া উম্মে সালমা, শাহিদতু কাতলাল হুসাইনি আনিফান, শাহিদতু কাতলাল হুসাইনি আনিফান, আমি রাসূল দেখেছি আমার হুসাইনকে শহীদ করেছে, আমি রাসূল দেখেছি। মা উম্মে সালমা বলছে, আমাকে রাসূল স্বপ্নে এসে বলছে, উম্মে সালমা, আমি রাসূল এখনই দেখলাম আমার হুসাইনকে শহীদ করে দিয়েছে। হাদিস শরীফে এসে আব্দুল্লাহ ইবনে আব্বাস মক্কা শরীফে শুয়ে আছেন, দুপুর বেলায় দেখছেন আল্লাহ রাসূলের হাত মুবারক একটা শিশি আছে, শিশির মধ্যে রক্ত। নবী হায়াতে দুনিয়ায় শিশিটা ইবনে আব্বাসকে দিয়ে গেলেন, রেখে দাও, যখন দেখবে শিশি রক্তে লাল, জানবে আমার হুসেনকে শহীদ করে দিয়েছে। মা উম্মে সালমাকে নবী একটা মাটি দিয়েছিল, উম্মে সালমা, এই মাটি আমাকে কারবালা থেকে জিবরাইল এনে দিয়েছে, এই মাটি রেখে দাও, যেদিন থেকে মাটি রক্তে লাল হয়েছে জানবে আমার হুসেনকে শহীদ করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীকে মক্কা শরীফে শুয়ে খব দেখছেন, নবী পাকের হাতে শিশি, নবী পাকের চুল মোবারক, নারী মোবারক খুশকো খুশকো হয়ে আছে, শিশি মুবারকের মধ্যে রক্ত। হুজুর কিসের রক্ত এটা? নবী বলছে, আমার হোসাইন আর আমার হোসাইনের সাথীদের রক্ত আমি নবী কারবালা থেকে নিয়ে এসেছি। কে বলেছে আমার রাসূল কারবালায় ছিলেন না? হাদিস বলছে আমার রাসূল কারবালায় ছিলেন। ফুরফুরা শরীফের হুজুররা হক বলুক, বিরোধী করতে হবে, তাতে হাদিস ইনকার হয় হবে, ফুরফুরা হুজুরদের বিরোধী করতে হবে। আল্লাহ তোমাকে শুভ, আল্লাহ তোমাকে হেদায়েত দেয়, বলুন আমিন। আল্লাহ আমাদের হকের উপর চলার তৌফিক দান করে, বলেন আমিন। কদিন আগে টিটকিরি দিয়ে বলছে হুজুরের কবরে খুশবার হয়েছে, কি হয়েছে? এগুলো বলার কি ঢাক ঢোল পিটিয়ে বলার? কোন সাহাবার কবর থেকে বার হলো না, বলছে কোন সাহাবার কবর থেকে বার হয় না, মিথ্যা কথা। সাহাবার কবর থেকে খুশবু বার হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবরে মাটি থেকে মিশকাম্বার খুশবু বার হয়েছিল। জান্নাতুল বাকিতে ওনাকে জান্নাতুল বাকিতে ওনাকে দাফন করা হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আত-তাবাকাতুল কুবরা লিল মুহাম্মদ বিন সাদ, এই গ্রন্থে এসেছে হযরত সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যখন কবর খোঁড়া হতে জান্নাতুল বাকিতে, উনি বলছেন, ইমাম আবু সাঈদ খুদরি আমার রাসূলের সাহাবী ছিলেন, উনি বলছেন সাদ বিন মুআযের কবর যখন খুঁড়ছে আমরা কবর থেকে মুশকাম্বারের খুশবু বার হচ্ছে। বলো সুবহানাল্লাহ।
কিতাব এসেছে ওই মাটি মুঠো মুঠো করে লোক ঘরে নিয়ে চলে যেত। একজন ওই মাটি নিয়ে গিয়ে রেখেছিলেন, অনেক বছর পরে মাটিটা খুলেছেন, তখনও পর্যন্ত ওই মাটি থেকে মুশকাম্বারের খুশবু পাওয়া যাচ্ছে। জোরে বলো, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কেন ইনকার করছেন? এগুলো ইনকারের জিনিস নয়। আমি বলেছি বুখারী শরীফ মুকদ্দমায় আছে বলে একজন লিখেছে যে হুজুর গাঁজা খেয়ে বক্তব্য দিচ্ছিল। হ্যাঁ, গাঁজাই খেয়েছি ভাই। যার মুখের ভাষা বোঝা যায় তার ভদ্রতা নম্রতার অবস্থাটা কতটা। বললেন ওলামারা আছেন, আমার যদি ভুল হয় বলে দেন, আমি সংশোধন এক্ষুনি অন্যায় স্বীকার করে নেবো। আমার অন্যায় স্বীকার করতে কোনো অসুবিধা নাই, ভুল যদি হয়ে থাকে। বুখারী শরীফের মুকদ্দমায় আছে না নাই? যার বুখারী শরীফ সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে সে জানে বুখারী শরীফের মুকদ্দমা পরবর্তী সময় ইমামদের দ্বারা সংযোজন হয়েছে। জানার বুখারী শরীফের উপরে ন্যূনতম জ্ঞান হয়েছে তিনি জানেন বুখারী শরীফ পরবর্তী সময় ইমামদের দ্বারা সংযোজন হয়েছে। ইমাম বুখারী সামান্য লিখেছেন বুখারী শরীফের এই মুকদ্দমা আমাদের এখানে যেটা পড়ানো হয়, হযরতে মুহাদ্দিস শেখ আহমদ আলী সাহারানপুরী রহমাতুল্লাহ, উনি আমার দাদা হুজুরের দাদা উস্তাদ ছিলেন। জোরে বলুন, আমার দাদা হুজুরের হাদিসের দাদা উস্তাদ উনি আহমদ আলী সাহারানপুরি হুজুর, হযরতে আহমদ আলী সাহারানপুরি হুজুর আমার দাদা হুজুরের হাদিসের দাদা উস্তাদ ছিলেন। হাদিস দাদা হুজুরের হাদিসের সিলসিলা ছিল তিনটে। একটা ছিল হযরত মুজাদ্দিদ জামান উস্তাদ হযরত সৈয়দ মুহাম্মদ আমিন ইবনে আহমদ ইবনে রিদওয়ান আল মাদিনী রহমাতুল্লাহ, ওনার উস্তাদ শেখ আব্দুল গনি মুজাদ্দিদ রহমাতুল্লাহ, তার উস্তাদ হযরত মুহাম্মদ ইসহাক দেহলভী এবং হযরত শাহ মখলুসুল্লাহ ইবনে রফিউদ্দিন দেহলভী রহমাহুল্লাহ, তার উস্তাদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ, তার উস্তাদ হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুরের হাদিসের উস্তাদ হযরত সৈয়দ মুহাম্মদ আমিন ইবনে রিদওয়ান ইবনে রিদওয়ান আল মাদিনী রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত শাহ আব্দুল গনি মুজাদ্দিদ রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত আবু সাঈদ মুজাদ্দিদ রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত আরিফ আল আলিম সিরাজ আহমদ রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত মুহাম্মদ মুর্শিদ রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত মুহাম্মদ আরশাদ রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত মুহাম্মদ সাঈদ খাজে নূর রহমত রহমাতুল্লাহ, তানার উস্তাদ শেখ আহমদ মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি রহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দাদা হুজুরের উস্তাদ মুজাদ্দিদিয়া তরিকার ইমাম আহমদ হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুরের আরেকটা হাদিসের সানাদের সিলসিলা মুজাদ্দিদুজ জামান উস্তাদ হাফেজ জামালউদ্দিন আহমদ মুঙ্গেরি রহমাতুল্লাহ, তানার উস্তাদ মুহাদ্দিস আহমদ আলী সাহারানপুরি রহমাতুল্লাহ, তানার উস্তাদ হযরত ইসহাক দেহলভী রহমাতুল্লাহ, তানার উস্তাদ শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ, তানার উস্তাদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে আহমদ আলী সাহারানপুরি উনি হলেন আমার মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলার উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের কম বেশি সতেরোটা নুসখা আছে, তার মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির প্রধান ছাত্র ছিলেন হযরত ফিরাবরি রহমাতুল্লাহ। ওনার নুসখা গোটা পৃথিবীতে সবথেকে বেশি প্রসিদ্ধ। হযরত আহমদ আলী সাহারানপুরি। আর একটা বুখারী শরীফ আছে, এটা আমার গাড়িতে আছে, আনিনি আমি, ছিল বলে এখান থেকে নিয়ে নিলাম। কিতাবে এসেছে অতফিনা বিখারতানিকা কারিয়াতুন আলা ফারসাখাইনা মিন সামারকান্দ। ইমাম বুখারীকে খারতানিকা বলে একটা জায়গায় দাফন করা হয়েছে, সামারকান্দ থেকে কম বেশি দশ মাইল দূরে ওটা। ফারসাখাইনে দুই ফারসাখান কম বেশি দশ কিলোমিটার দূরে। ولم يعقب ولدا ذكرى ولما صلى عليه وعدا في حفرته فاه من تراب كفره ركيحة طيبة كالمشك। ইমাম বুখারী হুজুরের কবরে যাররা যাররা কোনায় কোনায় মিশক আম্বার খুশবুতে ভরপুর হয়ে গিয়েছিল। জোরে বলে, জোরে বলা যাবে না? আল্লাহ। ওয়াজআলা الناس يكتفلون إلى قبره مدة يخزون من تراب قبره وتحزنون من ذلك। ইমাম বুখারী হুজুরের কবরের মাটি অনেক জামানা পর্যন্ত লোক মুঠো মুঠো করে তুলে তুলে নিয়ে গিয়ে কবরে গর্ত হয়ে গিয়েছিল। হুজুরের কবরে মাটি বেশ কাম্বার খুশবু হয়ে গেছিল। অন্য বর্ণনা এসেছে কবরটা ঘিরে দিয়েছিল, ওই বেড়ার বাইরে থেকে দাঁড়িয়ে জিয়ারত করতো লোক, ওই বাইরের মাটি নিয়ে যেত, বাইরের মাটি থেকে খুশবু আর হতো। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? কেন হিংসা করছেন, কেন অশান্তি? সাইফুদ্দিন হুজুর পীর সাহেব রহমাতুল্লাহ কবর থেকে খুশবু আর হয়েছে, আপনার জ্বলন হচ্ছে কেন? উনি যে আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহর ওলি তারা ইজা রুযুকিরাল্লাহ, ইজা রুযুকিরাল্লাহ, যখন তুমি আল্লাহ ওয়ালাদের দিকে চেহারার দিকে দেখবে আল্লাহকে স্মরণ হয়ে যাবে। সাইফুদ্দিন হুজুর কেলা সোহবতে গিয়ে বসে আমাদের মনটা নরম হয়ে যেত। হুজুরের সোহবতে বসে তাসাউফ মনে হয়ে যেত। হুজুরের সোহবতে বসলে আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত আমাদের অন্তরে জেগে উঠতো। জোরে বলে, জোরে বলা যাবে না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কুকুর মরার গন্ধ। লেখো লেখো লেখো, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর দরবারে আল্লাহর কাঠ করার জন্য তৈরি থেকো। দুনিয়ার বিচার লাগবে না, সেইখানে বিচার হবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, আল্লাহ পাক এই সমস্ত ওয়াহিয়াতি থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, আল্লাহ এই সমস্ত হিংসুক মানসিক মানসিকতার লোক থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। ঈমানকে মজবুত করেন, আকীদাকে মজবুত করেন, মোহাব্বতকে মজবুত করেন। কারোর দিকে দেখবে না, তিনটে ফেসবুকের ভিডিও দেখে হই হই করে লাফাবেন না। সানাউল্লাহ সিদ্দিকী খারাপ, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নাই। আমার দাদা হুজুরকে ভালোবাসেন আপনারা, আমার পাঁচ হুজুরকে ভালোবাসেন, আব্বা জান চাচা যান মুরব্বী হুজুরদের মানেন, দাদা হুজুরের খলিফা হুজুরদের ভালোবাসেন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ দাদা হুজুরের রুহানি আওলাদ, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওলিদের ভালোবাসেন, হাক্কানি আলেম ওলামা আমাদের মহব্বত করেন, নীতিটা মজবুত করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বিদায় নেব, আল্লাহ যদি আমাকে আবার তৌফিক দান কোনোদিন দেখা হবে।
জি আল্লাহ পাক জি আল্লাহ পাক যে আমায় কোনোদিন তৌফিক দেন দেখা হবে। খালি বাপজান অনেক করে বলেছেন, এসেছি। আমি আবার সেই খয়েরপুরে যাব, ওই মাদ্রাসা আমি সভাপতি। আল্লাহ অনেক মাদ্রাসা জড়িয়ে রেখেছেন, ওগুলো আমাদের বলা লাগে না। বেশি হলে কটা বলবো, যাদের গুনতিতে কম তারা অনেক বলে, আমাদের বেশি কটা বলবো ভাই বলেন তো, কথা বলে না। অহংকার নাস্তাগফিরুল্লাহ, আমি অহংকার করে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। ঠিক না ভুল বলছি? তাই মাদ্রাসা, আমি আবার এক মাদ্রাসায় যাব, সেখানে আমার এক ভাই, আমার বন্ধু মানুষ, আমার পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাই সেখানে আছেন। আমি সেখানে গিয়ে দশটায় মাইক ধরবো। আল্লাহ পাক যদি কোনোদিন কবুল করে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বিদায় নেব। তার আগে আমাদের এই রোজার পরেই আমাদের ভবানীপুর সিদ্দিকিয়া আমিনিয়া কারিমিয়া এই মাদ্রাসায় বুখারী চালু করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। এগারোই বৈশাখ সূচনা হবে, আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তার জন্য আমি আপনার পীরের আওলাদ, আপনাদের কাছে এতগুলো ভাই বাপজি আছেন, নগদে যার যা হবে, যার যা খুশি, যে যা খুশি মনে, যার যা মনে হবে, এটা আমার কাছে উঠে আসছে। বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন। বুখারী শরীফ, বুখারী শরীফ আমাদের মাদ্রাসায় আমাদের গত বছর মিশকাত চালু করা হয়েছে, আগামীতে বুখারী চালু করা হবে। আমার আমাদের ভাই ছোট্ট ছেলে পাঁচশো টাকা দিলেন, আল্লাহ কবুল করে, বলুন আমিন। একজন দুটো কোরআন শরীফ হাদিয়া করলেন, আল্লাহ কবুল করে। আমার এক ভাই দিলেন, আমাদের আর কি নাম, আরিফউদ্দিন, এই ছেলে আর একটা বাচ্চা এই এক হাজার টাকা দিল। জোরে বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। উঠে আসে, উঠে যার যা মনে হবে, যার যা খুশি, চাপ নয়, কোনো চাপ নয়, কোনো প্রেশারের কোনো ব্যাপার না, যার যা মনে হবে। আল্লাহ আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল, আল্লাহ কবুল। অন্যদিন বলো, আজকে আমি এতে আসবো, অন্যদিন বলবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে। আল্লাহ ও ভালো আছেন ভেবিয়া বল দে পুতা, পাঁচই মাগনা কবে জলসা করতা। আল্লাহ আল্লাহ বাচ্চাদের কেস বড় করেন। আল্লাহ ফি আমার
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ কবুল করেন। ও বড়খালি, বড়খালি চন্ড মনা মন মনা মনা আল্লাহ আলহামদুলিল্লাহ।
নয় ফাল্গুন।
হাতে হাত দিয়ে প্রত্যেকে একটু মুসাফা করে যান। হুজুরের হাতে হাত দিয়ে প্রত্যেকে মুসাফা করে যান। আস্তে আস্তে আসুন, একটু আস্তে আস্তে আসুন। বহু মানুষের সমাগম, বহু মানুষের সমাগম।
বাচ্চারা, বাচ্চারা আছে, বাচ্চারা।
একটু আপনারা প্রত্যেকে আস্তে এক সাইড দিয়ে আসুন, সাইড দিয়ে চলে যান, সাইড দিয়ে আসুন, আর এক সাইড দিয়ে চলে যান।
বাচ্চারা আছে। আল্লাহ কবুল আমার, আল্লাহ কবুল, আল্লাহ আল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ,
সকলে হুজুরের হাতে হাত দিয়ে যান। ভবানীপুর সিদ্দিকী আমিনিয়া
আল্লাহ কবুল, আল্লাহুম্মা আমিন।
সিদ্দিকী সাহেব।
সকলে রিকোয়েস্ট করছে আর একটা গজল বলতে।
আবার কি করে হবে?
সবাই হচ্ছে আবেদন করছে মজলিসে যে আপনাকে একটা গজল বলতে।
এই নিজেই বুঝতে পারেন বলছে আমার ফিডব্যাকটাই রিভাব তোলেন তো।